আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা কোনো একাডেমিক পড়া বা আমার জব রিলেটেড পড়ার মধ্যে না, এটা মূলত আমি যখন ফ্রি থাকি তখন আমি বিভিন্ন বই বই পড়া ট্রাই করি। তো পরে ভাবলাম যে উপন্যাসের বা বিভিন্ন গল্পের যে চরিত্রের গুলা থাকে ওগুলা থেকে কোশ্চেন হয় মাঝে মধ্যে। তো ভাবলাম যে ওরকম চরিত্র মনে রাখতে গেলে দেখা যায় যে এলোমেলো হয়ে যায়, এই গল্পের চরিত্র ওই গল্পে চলে যায়, ওই গল্পের উপন্যাস মানে উপন্যাসের চরিত্র গল্পের চরিত্র সব এলোমেলো হয়ে যায়। তো ভাবলাম যে যে উপন্যাস বা গল্প থেকে চরিত্রগুলো আসে সেগুলো একটু আলাদা করে আমি একটু পড়ব, তাহলে আমার মানে যখন অন্য কোনো কিছু পড়তে ইচ্ছে না করছে তখন আমি এটা পড়তে পারছি, প্লাস আমার এই ইনফরমেটিভ যে জিনিসগুলো এগুলো আমার মাথায় ভালোভাবে থেকে যাবে। দেখা যাবে যে কোনো গল্প উপন্যাসের চরিত্র, ও আচ্ছা আচ্ছা এই গল্প এরকম এরকম ছিল, তো ওই জন্য আর কি এটা পড়া। তো আমি এই শেষের কবিতা যদিও ছোট একটা উপন্যাস, তারপরে আমার অনেক সময় লেগেছে কারণ আমার পরীক্ষা চলছে একাডেমিক, প্লাস কোচিংয়ে যেতে হচ্ছে, ওখানেও টুকটাক পরীক্ষা হচ্ছে, অ্যাটেন্ড করছি। তো সব মিলায়ে উপন্যাসটা মোটামুটি ভালো ছিল। তবে আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। আমি যখন অনেক ছোট, সিক্স সেভেন এইটে পড়ি এরকম হব, তখন আমার হচ্ছে দেখা যেত যে অন্য টাইপের গল্পের বই উপন্যাস এগুলো পড়ার প্রতি অনেক ঝোঁক ছিল। কিন্তু বাসা থেকে কখনো এগুলাতে হচ্ছে মানে পড়তে দেয়নি আর কি। বলতো যে না বড় হও, আগে একাডেমিক শেষ করো, এই সেই। তো যাই হোক, একবার এরকম হয়েছে যে আমি উপন্যাস পড়ছিলাম, আম্মু সেটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে লুকিয়ে রেখেছিল। যাই হোক, এখন যখন বলি যে উপন্যাসের বই কিনেছি বা এরকম, এখন হচ্ছে কিছু বলে না, মানে পড়ো। কারণ এখন জানি না কেন এটাকে সাপোর্ট করে, কিন্তু তখন হচ্ছে আমি যদিও বই আমার চাচাতো ভাই বা বোন এদের কাছ থেকে নিয়ে যদি পড়তে লাগতাম তাহলে হচ্ছে আম্মু ওগুলো লুকায় রাখতো। তবে যাই হোক, এখন সাপোর্ট করে যে ঠিক আছে পড়ো, ভালো লাগে। আমার হচ্ছে এই বইটা মোটামুটি পড়ে ভালোই লেগেছে। আপনাদের কারো কাছে কোনো উপন্যাস বা গল্পের বই এরকম কোনো নাম থাকলে সাজেস্ট করবেন, তাহলে আমি পড়া ট্রাই করব। আমিও এই বিষয়ে অত অভিজ্ঞ না, মাত্র পড়া শুরু করেছি। তো এরপরে আরেকটা বই কিনেছি, দেখা যাক ওটা পড়বো, এটা শেষ হলো মাত্র। তো দৈনন্দিন জীবন এভাবেই যাচ্ছে।
মূলত অবসর সময় দেখা যায় যে হয় কারোর সাথে গল্প করছি, না হয় ফোন চাপছি। এখন তো দেখা যায় যে মানুষ একটু সময় পেলে ফোন হাতে নেয়। এই জিনিস থেকে দূরে থাকার জন্যে আমি উপন্যাস দিয়ে শুরু করেছি, যাতে মানে আমার পড়তে মানে আগ্রহ হয় বা পড়তে ভালো লাগে। ভালো লাগা থেকে দেখবো যে তখন গল্পের বইগুলো পড়তেও ভালো লাগছে, কারণ গল্পগুলো আহামরি অত মানে মনে হয় না যে এর পরের পৃষ্ঠায় কী হবে একটু পড়ি। কিন্তু উপন্যাসগুলো দেখা যায় যে এর পরের পৃষ্ঠায় কী হবে বা এই গল্পে শেষ এন্ডিং কেমন হবে, এরকম মানে পড়তে ইচ্ছা করবে। ওই জন্য উপন্যাস দিয়ে শুরু করা। যাই হোক, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে শেষের কবিতা ছিল, সবাই জানেন এটা, যেটা একটা ভালো উপন্যাস। তো যাই হোক, এটা মোটামুটি পড়া শেষ হয়েছে। আর আরেকটা কথা হলো যে যখন আমি উপন্যাস পড়ি তখন দেখা যায় যে যখন কোনো লাইন বা দু চারটা লাইন আমার যখন ভালো লাগে তখন আমি সেটা হাইলাইটার দিয়ে দাগিয়ে রেখেছি। পরে যখন আমার মন খারাপ হবে বা আমার মনে হবে যে এই বইটা একটু খুলে দেখি, তখন আমি যাই হোক চট করে ওই পৃষ্ঠাগুলো বের করে ওই লাইনগুলো দেখলে তখন ভেতরে একটা শান্তি কাজ করবে যে হ্যাঁ, বইটা আমি শেষ করেছি, আমাকে আরও সামনে পড়তে হবে। বা লাইনগুলো দারুণ, মানে এক কথায় দারুণ। লাইনগুলো দাগিয়ে রেখেছি, যখন ভালো না লাগবে তখন ওগুলো দেখব। তো এভাবে যাই হোক উপন্যাসটা শেষ করেছি। এতে হয়তোবা আমার হচ্ছে একাডেমিক বা জব বা যাই বলেন, এটাতে একটু হ্যাম্পার হয়, কিন্তু তাও মনের শান্তি বড় শান্তি। দেখা যাবে তখন আমি ভাববো যে হ্যাঁ, এটাতে তো আমি একটু সময় নষ্ট করেছি, তার মানে আমাকে পড়তে হবে। সময় নষ্ট না, এটা জাস্ট সময় খরচ, সময় নষ্ট তো আলাদা, যে এটাতে আমার কখনোই কোনো কাজে আসবে না। তো যাই হোক, এটাতে লিখে রাখছিলাম যে কত থেকে কত তারিখ পর্যন্ত পড়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।